আসসালামু আলাইকুম। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ডটি এখনও ডাউনলোড করতে পারেন নাই তাদের জন্য আমি একটি সমাধান নিয়ে আসছি, কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এখনও কিন্তু সার্ভারে দেখা যাচ্ছে যে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে গেলে আপনার ইরর দেখা, পিন নাম্বার ইরর, নানান সমস্যা দেখাচ্ছে। তো এটি কীভাবে সমাধান করে আপনাদের অ্যাডমিট কার্ডটি আপনারা খুব দ্রুত ডাউনলোড করে নেবেন সেই প্রসেসটা আমি দেখাবো। আপনারা গুগল সার্চ বারে এসে তো এখানে এখান থেকে আপনারা যে এই এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এখানে ক্লিক করে দেবেন। এখানে যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আছে, পিন নাম্বারটি আছে, পিন নাম্বারটি দিবেন এবং এখানে লগ ইন করেন। এরকমভাবে কিন্তু আপনারা লগ ইন করেন। লগ ইন করার পর দেখেন এখানে লগ ইন হয়ে গেছে। এরকমভাবে লগ ইন হয়েছে কারণ হচ্ছে এই আইডিটা দিয়ে আমি কমপক্ষে সাত আট দিন থেকে শুধু চেষ্টাই করলাম, কিন্তু এখান থেকে আর লগ ইন হচ্ছে না। তো দেখুন এটা এটি কিন্তু লগ ইন হয়ে গেছে। আর আপনারা কিভাবে খুব সহজে লগ ইন করবেন সেটিও আমি দেখাবো। এখানে আমি লগ আউট দিয়ে দিলাম। এরপর এখানে পিন নাম্বার এবং অ্যাপ্লিক্যান্ট আইডি দেওয়ার পর এখানে লগ ইন এখানে ক্লিক করে দিলাম। দেখুন এটিও কিন্তু এখান থেকে খুব সহজে লগ ইন হয়ে গেছে। এই লগ ইন হওয়ার কারণটা হচ্ছে কি আপনারা জানেন, এখান থেকে আপনারা যে প্রথমে যে ক্রোম ব্রাউজার দিয়ে ঢোকার চেষ্টা করেন সেই ব্রাউজারটে যখন আমরা লগ ইন then দেখায় যে ইউজার আইডি ইনভ্যালিড অথবা পিন নাম্বার ইনভ্যালিড। তো এরকম যদি দেখায়, আপনারা যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে আপনারা এই ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই ক্রোম ব্রাউজারে যে আপনার আইডি আছে এই এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনাদের জন্য নতুন কোনো উইন্ডো ওপেন করা থাকে, যেমন আমি এখান থেকে আরেকটা এই যে এখান থেকে আমি আরেকটা ক্রোম ব্রাউজারে আরেকটা মনে করেন যে সাইট এখান থেকে নতুন একটি উইন্ডো ওপেন করে নিলাম। এরপর আপনারা এখান থেকে এনইউ এর ওয়েবসাইটে ঢুকবেন এবং অ্যাপ্লিক্যান্ট অপশন থেকে আপনারা পিন নাম্বার এবং অ্যাপ্লিক্যান্ট আইডিটা দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন। যদি দেখেন এটা হচ্ছে না, সেক্ষেত্রে আবার এখান থেকে এসে আরেকটা আপনার এখান থেকে নিউ একটা উইন্ডো নেবেন। এরপর নেয়ার পর এখান থেকে আবার চেষ্টা করবেন। চেষ্টা করার পরে দেখবেন যে আপনার এটি সফল হয়েছেন এবং লগ ইন হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে লগ ইন করতে পারবেন। আমি কিন্তু লগ ইন করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।